আমি কার হাতে বেইমানি করছি আর কার হাতে স্বার্থপরবানা করছি কেউ কয়ে হারবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে তোমার? বাড়ি থেকে ডাক দিলেই নয় তো।
আইলাম তোমার কিছু দেখামু আর কিছু মানুষের কিছু কথা কল লিগে আইলাম।
আমার আবার কি,
এই ধরনের যে মানুষ কমেন্ট করছে যে তারা তালিম বেইমান, স্বার্থপর, তারপরে
এটা নতুন কি? এটা তো
এর জন্যই
পুরা পুরাতন কথা যে আমরা যে থালে খাই সেই থালে ফুটো করি,
না কার থালে খাইছি কার থালে ফটো করছি। হ্যাঁ, মানুষের মানুষের কর্মসংস্থান থাকে না। তুমি যদি একটা অফিস দাও কিংবা আরও তো বাংলাদেশের বিভিন্ন মানুষ অফিস আদালত দিয়ে কি সে কি নিজের চাকরি নিজে করতেছে নাকি কর্মচারী খাটায়?
ওইটাই তো পাবলিকরে বুঝে বুঝাইতে পারবা না,
আমি তো কাজ করে খাইছি, আমি তো চুরি করে খাই নাই। চুরি করে খাইছি
ওইটাই বুঝাইবে কেমন? ওই ছাগল মারার ভিডিওতে আমি বোন কি বুঝাইতে চাইছি আর পাবলিক।
না। ওইটা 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 এখন বাদ থাক, কথার কথা। তুমি এখন গাড়ি চালাও, গাড়িটা মহাজনের তো চালাও নাকি? হ্যাঁ, আর কি হলো তুমি কিনা তুমি চালাইতেছ, তুমি তো কারোর উপর নির্ভরশীল
হ্যাঁ তা তো অবশ্যই, আমি আমি চাকরি করতেছি,
যে আমি গাড়ি চালাইলে টাকা পাবো নাহলে পাবো না।
পাবো না। হ্যাঁ আমার
না, আজকে যদি তুমি গাড়ি টিপে না যাও তাতে কি হের হাতে কি বেমানি করা হইব?
তা আমার করবে কর বা আমার আলাদা, আমি আমি তো করতে পারি যে আমি এতদিন তোমার গাড়ি চালাইলাম, মহাজনরে আমি আমার মহাজনরে বলতে পারি যে ভাই কি কাকা কি মামা আপনার গাড়ি তো আমি এতদিন চালাইলাম, আমি আর এখন গাড়ি চালাবো না। তো সে উত্তর কি বলবো যে কেন কেন গাড়ি চালাইবে না, যে আমি নিয়ত করছি যে আমি যে টাকা সঞ্চয় করছি বা আমি একটা কিস্তিতে আমি গাড়ি নিতে চাইতেছি, আমি কিনা আমি চালামু। সে আর সাধুবাদ জানাইব যে বাহ, অনেকেই তো এটা পারে না, অনেকেরই তো আশা থাকে বড় হওয়ার, ঠিক আছে। এখন যদি সে বলে যে না এটা তুমি করতে পারবে না, কেন তুমি গাড়ি কিনবা, আমার গাড়ি আছে, এটা গাড়ি কিনা তোমার চালিবার দিব না, ঠিক আছে। মানে তাই যদি এখন যদি আমার স্বপ্ন দেখাটাও যদি ভুল হয়ে থাকে, মানে তার সাথে বাটপারি করা হয়ে থাকে, তাহলে আর কি করার আছে, কিছু করার নাই তো।
তবে যারা এসব কমেন্ট করে তারা তো ওই যে তোমার ওই যে কিছু ইউটিউবার আছে দেখছো না, যে বিভ্রান্তিকর ই ছড়িয়ে দিতেছে, যে যেটা সত্য ওইটাও ছড়াইতেছে, যেটা মিথ্যা ওইটাও ছড়াইতেছে।
তথ্য ছড়িয়ে দিচ্ছে। হ,
মানুষ কোনটা বিশ্বাস করব?
না আমি ই করছি, আলোচনা করছি থানার লোকদের সাথে, আমি ডাইরেক্ট অ্যাকশন, যদিও পূর্বে আমি ই করছিলাম, সতর্ক বার্তা দিয়ে দিছিলাম, এরা সতর্ক হয়নি কে, আমি ডাইরেক্ট মা করবো এদের নামে, দৌড়াদৌড়ি করুক গে হেরা, হেরা ওই প্রশাসনের হাতে হেরা দৌড়াদৌড়ি করুক গে, তখন আমার কাছে আর কোনো ছাড় নাই।
এই যাক, না না, আমি তো কাজ করে খাইছি, আমি তো চুরি করে খাই নাই, খাইছে না বড়।
কথা ওইটাই,
আমি কারোর সাথে বেইমানি করি না, যদি বেইমানি করে থাকি তাহলে আমি আমার নিজের সাথে করছি।
বেঈমান মূলত আমি, তার সাথে আবার তুমি যোগ হইছ, ঠিক আছে, এখন দুই দুজনই বেঈমান, কেননা একজন বেঈমানের সাথেই তো বেঈমান থাকে, বুঝো নাই?
আপনারা যারা বাজে মন্তব্য করেন, বাজে কমেন্ট করেন, আপনারা কি আমাদের এখানে আসছিলেন? আইসা কি একদিন থাকছেন, আমাদের সাথে কি মিশছেন যে আমাদের নামে বাজে কমেন্ট করেন? আপনারা আসবেন, আইসা সত্যটা যাচাই করবেন, যাচাই করার পরে আপনারা বলতে পারেন হ্যাঁ এটা তো সত্য না। তুমি কি কও?
ওইটাই তো, ওই কথাটাই তো, আমাদের সাথে চললো না, জানলো না, আমাদের চিনে না, খালি
এগুলো আরো বেশি হইতেছে কিসের জন্য আমি বলি, ওই যে কিছু নতুন ইউটিউবার হয়েছে বুঝছো না, যারা ওই যে তোমার ফেস আমার ফেস এআই দিয়ে কাইটা কাইটা নিয়ে আর কি এআই দিয়ে আর কি এডিট করে তারপরে এলো ভয়েস দিয়ে দেয় বিভ্রান্তিকর কথা বইলে।
হুম পাবলিককে এলো ই করতেছে, দর্শকদের মনে সন্দেহ ঢুকিয়ে দিতেছে।
হ্যাঁ, তবে আপনাদের একটা কথাই বলবো, সত্যটা যাচাই কইরা,
হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট।
সত্যটা যাচাই করে
আগে সত্য যাচাই করব, সত্য যাচাই করার পর তারপরে তার উপর যে কোনো এতে আইনি পদক্ষেপ নেওয়ার লাগে, আইনি পদক্ষেপ বা মানে যেটা সত্য ওইটা ওই রকম কথা ওইরকম তথ্য ছড়িয়ে দিলে ঠিক আছে।
তার
কিন্তু একজনের মুখ থেকে শুনলামই যে তারা খারাপ, তালিম খারাপ, আর আমি কইলাম হ তারা খারাপ, তালিম খারাপ,
তো ওইটাই আপনারা মনে কষ্ট নেবেন না, বলতে চাইছিলাম না, আবার বলা লাগলো। মানুষ তো ভুল করে, মানুষ তো ওই ভুল থেকে আবার শুধরিয়াও নেয়, নিজেরে শুধরানোর চেষ্টা করে।
চেষ্টা করে, হ্যাঁ না এটা চিরন্তন সত্য কথা, মানুষ মাত্রই ভুল।
তার কি কুমার কারো কিছু কর বাসা পাইতেছি না খুঁজে, কারে কি কুমার।
হুম।
আমি বাড়ি যাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।